কাঁদছো? না না, তুমি আমাকে দেখে কেঁদো না। আমি চলে যাচ্ছি দ্বাদশ বছরের জন্য বনবাসে। যদি কোনোদিন ফিরে আসতে পারি, আবার আবার তোমার সম্মান করব। পোশাক, এই পোশাকগুলো খুলে দাও, পোশাকগুলো খুলে দাও, পোশাকগুলো খুলে দাও, মন্দির ডাক, পোশাকগুলো খুলে দাও। বলে কোথায় মন্ত্রী মহাশয়? আশীর্বাদ করি মন্ত্রী মহাশয়, দীর্ঘজীবী হন মন্ত্রী মহাশয়।
আমায় কি জন্য আরতি করেছেন মহারাজ?
আর কি জন্য রাখবো মন্ত্রী মহাশয়, আপনি তো সবই জানেন মন্ত্রী মহাশয়। ওই শনির অভিশাপে আমার যে দ্বাদশ বছরের জন্যে বনবাস হয়েছে, তাই তো আমাকে ওই বনবাসে যেতে হবে। তাই এই যাওয়ার সময় এই রাজ্যের ভার আমি আপনার হাতে সমর্পণ করে দিয়ে যেতে চাই মন্ত্রী মহাশয়। আর আজ থেকে বসুন আমার এই সিংহাসনে, আপনি হচ্ছেন এদেশের আজ থেকে রাজা। আমি
না না
যদি ওই বনবাস হতে ঘুরে আসতে পারি, তাহলে আমার রাজ্য আপনি আবার আবার আমায় ফেরত দিয়ে দিবেন মন্ত্রী মহাশয়।
না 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 মহারাজ, হে আপনার এত বড় রাজ্য আমি এই সামান্য বৃদ্ধ মন্ত্রী হয়ে কিভাবে চালাবো মহারাজ?
না না মন্ত্রী মহাশয়, আপনি এমন করে বলবেন না মন্ত্রী মহাশয়।
এত বড় গুরু দায়িত্ব আমাকে দিবেন না মহারাজ।
সবই যে আমার অদৃষ্টে লেখা ছিল, তাই তো আমাকে যে বনবাসে যেতে হবে। আপনি এখন আসুন মন্ত্রী মহাশয়। চলো,
না না মহারাজ, আপনি যাবেন না মহারাজ।
আমাকে যে যেতেই হবে। আমি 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 এখন বিদায়, বিদায় মন্ত্রী মহাশয়।
না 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 মহারাজ, না না মহারাজ। হাই ভগবান, এ এত বড় রাজ্যভার আমি কিভাবে গ্রহণ করব? না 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 মহারাজ, আপনার সিংহাসনে আপনার ওই রাজমুকুট আমি রেখে গেলাম মহারাজ। আপনি যে পথে গিয়েছেন ওই পথে আমি যাব মহারাজ। মহারাজ দাঁড়ান মহারাজ, আমাকে সঙ্গে নিন মহারাজ। মহারাজ।